বিক্ষোভ হচ্ছে লেবারের পেমেন্ট। আমাদের যে ওয়েজেস অনুযায়ী শ্রমিক পোর্টাল যে রেট আছে ছশো পনেরো, হ্যাঁ, লেবার তো সে রেট কোনোদিন পায়নি। আজকে ষোলো বছর ধরে কাজ করছে, ষোলো বছর কাজ করার পরে সে লেবার আজকে দুসরা কন্ট্রাক্টর পেয়েছে। কন্ট্রাক্টর নিয়ে নিজেরা নিয়ে নেবে, কে কম রেট দিবে, কে মার খাচ্ছে লেবার, লেবার মারছে, লেবার আট হাজার ন হাজার দশ হাজার কি কারো সংসার চলে? সংসার চলে না। মিনিমাম আমরা ডিআরএম সাহেব এসেছিলেন, উনি বলেছিলেন যে পনেরো হাজার তোমাদের পেমেন্ট ওয়েজেস পাওয়া দরকার, উনি নিজে খুদ বলেছিলেন। আজ আজকে দুসরা কন্ট্রাক্টর ন হাজার বলছে, ন হাজার পেমেন্ট, ন হাজার কার সংসার চলে? আমাদের মিনিমাম মিনিমাম আমাদের বারো হাজার টাকা চাইয়ে, আর পিএফএসআই অবশ্যই দরকার। এই জন্য সাফাই আমাদের অপরাধ, আমাদের সাফাইয়ের জন্য আমরা এই আন্দোলন সাফাই করবে আমরা বন্ধ করে রেখেছি, দুসরা কন্ট্রাক্টরকে কাজ করতে দিইনি,
কন্ট্রাক্টর চেঞ্জ হয়েছে।
কন্ট্রাক্টর চেঞ্জ হয়েছে,
তো আজকে আপনাদের আপনারা কা- কাজ বন্ধ করে দিচ্ছেন।
আমরা কাজ বন্ধ করে দিয়েছি। আমাদের মাং পুরা হয়ে যাবে, কাজ শুরু করে দেবো সঙ্গে সঙ্গে, লেবার তো রেডি আছে, আমাদের কোনো ছুটি সিটেও নাই।
আমাদের কোনো ছুটিও নাই।
লেবার কমিশন অনুযায়ী যে রেট, লেবার কমিশন সে হচ্ছে ছশো পনেরো টাকা, সে কেন কন্ট্রাক্টররা জানে না, সে সিনিয়র রেল জানে না, আরে টেন্ডার করছে তারা তো জানা উচিত যে আমাদের লেবার কোথায় যাবে, এতজন লেবার কাজ করছে, লেবাররা কোথায় যাবে? ছশো পনেরো হাজার টাকা, দশ হাজার টাকা, বারো হাজার টাকা কারো সংসার চলে? তবু আমরা কাজ করে যাচ্ছি, নোংরা গান্না কাজ কাজ করে যাচ্ছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম মলয় রজক, এখানকার আমি সুপারভাইজার। আমি স্টেশন হ্যান্ডেল করতাম, যে দুসরা কন্ট্রাক্টর ছিল আগে আমি হ্যান্ডেলিং আমিই করতাম সব। আজকে ষোলো বছর কাজ করে গেছি।
আমরা অনেকদিন থেকে কাজ করছি, কিন্তু আমরা ঠিক রেট পাচ্ছি না। আমাদের কম হাজিরিতে কাজ করা ছিল। আমাদের এখন নতুন কন্ট্রাক্টর এসেছে, ওরা আমাদেরকে বলছে যে ন হাজার টাকা দেবো, কিন্তু ন হাজার টাকা আমাদের হচ্ছে না। আর ও আমরা চাইছি বারো হাজার টাকা পিএফ এসআই। আবার আমরা যদি লাইনে কাজ করি, ওদের আমাদের চোট ঘাট লেগে যায়, তো ওটাও আমাদেরকে দিতে হবে। আর আমাদের ছুটি চাই চারটে, চারটে আমাদের ছুটি চাই, ওই ছুটির পয়সাটাও আমাদের চাই। বাস।
আজকে আজকে আপনারা কাজ কাজ বন্ধ করে দিচ্ছেন।
আজ আমাদের আমাদের ঠিক নতুন ঠিকাদার এসেছে, ঠিকাদারের সঙ্গে আমাদের কোনো কথাবার্তা হয়নি, কোনো ঠিক হয়নি, ওই জন্য আমরা আজ কাজ বন্ধ রেখেছি। সব সাফাই স্টাফ, ওই জন্য আমরা কাজ বন্ধ রেখেছি। এবার যদি সব আমাদের সব রেডি হয়ে যায়, তা আমরা কাজ চালু করে দেবো।
আপনার নাম?
আমার নাম চন্দন দাস।